আর আমরা ফেটিয়া মোল্লা ফেটি হিটি হেটি যদি একটু মেম্বার হয়ে যায়, তারে সালাম দিতে দিতে মোল্লা বেটা হেরান হয়ে যায়, ঠিক না নি ভাই? হ্যাঁ, 3 টাকার যদি বাইক এখান লয়, তার বাইকের শব্দর কারণে মসজিদের ইমামর নামাজ ফাঁসি দিতে পারে। ও 3 টাকার বাইক লইয়া এত অহংকার তকব্বুর আল্লাহ আমরা দিছে, তাও 2 টাকার সম্পদ নাই। ফুরিয়ে গইলে মেডিকেল গড়াগড়ি করা লাগে, আর মেমরাই লাগে সিরা হয়ে বলা না। কিন্তু হযরত লুকমানে আল্লাহ এত ব্যক্তিত্ব দিল রে ভাই, এত সম্মান এত ইজ্জত জমিনের মধ্যে দিয়া দিল। ও হযরতে লুকমানে তান ফুয়ারে ডাক দিয়া নে কথা, বাবা, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার ছেলে, ও আমার ফুয়া, আমি বাবা তোমারে জীবিত থাকতে নসিহত করিয়া যাই, আর আমি বাবা তোমারে ওয়াজ করিয়া যাই, আর জমিন যখন বড় হইবাই, সমুজদার হইবাই, তোমার মাথার মধ্যে আকল থাকবো, অন্তরের মধ্যে বিবেক থাকবো, বুদ্ধি থাকবো। আমি বাবাই তোমারে ওয়াজ করিয়া যাই, আর যতদিন ইবাদত করো এক আল্লাহর ইবাদত করিও, যতদিন মাথা নত করো এক আল্লাহর সামনে তুমি মাথা নত করিও, অন্য কোনো জাতির সামনে মখলুকাতের সামনে তোমার মাথা তুমি নত করিও না। সুবহানাল্লাহ। ও আমার ছেলে, আমি বাবা তোমারে কইয়ার এক আল্লাহর দাসত্ব করিও, গুলামি করিও, অন্য কোনো খুদার দাসত্ব করিও না, গুলামি করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি বাবা তোমারে কইয়া যাই, আর জমিন যখন আল্লাহর সঙ্গে শরীক করিলি বা খেওরের তুমি জমিনের মধ্যে শরীক করবাই, আল্লাহর মতো খেওরের দাম দিবাই, আল্লাহর মতো খেওরের ইজ্জত জমিন দিবাই, তুমি জমিন মুশরিক হয়ে যাবাই, দুনিয়ার সবচাইতে বড় জুলুমকারী তুমি হইবাই, সবচাইতে বড় অন্যায়কারী তুমি হইবাই। আর শিরিক করনেওয়ালা মানুষরে আল্লাহ কোনোদিন মাফ দে না। নাউযুবিল্লাহ। এত সুন্দর ওয়াজ, এত সুন্দর নসিহত বাবা যখন ছেলের জমিনের মধ্যে করলা রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আরশে আযীম তাকিয়া হযরত লুকমান রে সম্বোধন করিয়া ফরমাইন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, ও লুকমানের বেটা, তোমার বাবার দায়িত্ব আসলো আমি আল্লাহরে সিনাইয়া দেও, আল্লাহর পরিচয় তুলিয়া ধরা। তোমার বাবা সেই দায়িত্ব জমিনের মধ্যে আদায় করিয়া গেছেন। এখন আমি আল্লাহর দায়িত্ব, তোমার বাবার লগে কেমন আচরণ করতা, মায়ের লগে তুমি কেমন আচরণ করতাই, ও আমি আল্লাহ তোমারে নসিহত করিয়া, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। ও লুকমানের ছেলে, তোমার বাবা আর তোমার মায় তোমারে 10 মাস 10 দিন গর্ভধারণ করিয়া পেটের মধ্যে লইয়া কষ্টর পর কষ্ট করিয়া তোমার বাবায় আর মায় তোমারে জমিন লালন পালন করছই। কারণ তোমার মায় তোমারে 2 বছর পর্যন্ত কষ্টর পর কষ্ট করিয়া পায়খানা প্রস্রাব সভা করিয়া তোমারে তান স্তনর দুষ টুসাইয়া বড় করছই। আমি আল্লাহ তোমারে কইয়ার, তোমার ই মার লগে ইলা কোনো আচরণ করিও না, তোমার ই বাবার লগে ইলা কোনো আচরণ জমিন তুমি করিও না। যে বাবা জমিনের মধ্যে নারাজ হয়ে যায়, যে মা জমিনের মধ্যে কষ্ট পাই নাই, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। আমি আল্লাহর তারিফের পরে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে, আমি আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করার বাদে তুমি তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করিও, তুমি তোমার মা বাবার শুকরিয়া জমিন আদায় করিও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তান শুকরিয়া আদায় করার বাদে আমরা কেন শুকরিয়া আদায় করার কথা কই না? আমার নবী বলেন, যখন বিছানার মধ্যে পায়খানা করলায়, যখন বিছানার মধ্যে পেশাব করলায়, 2:30 3টার সময় তোমার মার কুলের মধ্যে পেশাব করলায়, পায়খানা করলায়, দুনিয়ার কোনো মানুষে তোমার পায়খানা প্রস্রাব সভা করা তাইল না রে ভাই, আমার আল্লাহ আইয়া সভা করিয়া দিলা না। ও তোমার মায় 2:30টার সময় ঘুম থেকে উঠিয়া, তোমার বাবা 2:30টার সময় ঘুম থেকে উঠিয়া তোমার পায়খানা প্রস্রাব সভা করছো। সুবহানাল্লাহ। হে মণিপুরের যুবক হল, আল্লাহর রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হলো, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়ার, আমি আল্লাহর ইবাদতের পরে, আমি আল্লাহর ঘোষণা ইবাদতের পরে, আমি আল্লাহর দাসত্ব করার বাদে, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করো। কারণ তোমার মা এমন এক মা রে ভাই, ও মা রে যদি জমিন খুশ করতে পারো, ও মা রে যদি জমিনের মধ্যে তুমি রাজি আর খুশ করে রাখতে পারো, তোমার মা হইয়া থাকলা জন্য তোর ঘর। আর বাবারে যদি খুশ আর রাজি জমিন তুমি করতে পারো, তোমার বাবা হইয়া থাকলা জন্য তোর দরওয়াজা। এই দুইজন যতদিন পর্যন্ত তোমার মাথার উপরে জমিন জীবিত থাকবা, অতদিন আসমানি জমিনি বলা মুসিবতে সেটাই তো নাই। সুবহানাল্লাহ। আরে ভাই, মা তো এমন এক সম্পদ, বিদেশের জমিন থাকি যখন বাড়ির মধ্যে তুমি রওনা দিবাই, রাস্তার মধ্যে মোবাইল থাকি যখন নেটওয়ার্ক চলে যায়, মা একবার বাবার কাছে যায়, আরেকবার বোনের কাছে যায়, আরেকবার ভাইয়ের কাছে যায়, একটা বার্তা কল লাগাইয়া দেখো সাইন রে হরুতা, আমার ফুয়ার মোবাইলও দেখি আর ফোন ঢুকে না। যতক্ষণ পর্যন্ত মা জননী তোমার লগে কথা কইছেন না রে ভাই, অত সময় পর্যন্ত আমার মা বিছানাত ঘুমাই না। ঠিক কিনা?
এমন একজন মারে ভাই আল্লাহ দিলা যে মারে হাজারো গালি দেওয়ার পরে, হাজারো কষ্ট দেওয়ার পরেও আমার খলিঞ্জার টুকরা মা জননী একটা বার আল্লাহর আদালতের মধ্যে বদুয়া দেন না, বরং গৌ কথা ওখান কইন, আল্লাহ আমার ভয় আমারে যত কষ্ট দেখ, যত সেতাক, যত জমিন নির্যাতন হোক, মগর আমি মা আমার ফুয়ার লাগি দোয়া করি আর আমি বাবাই আমার মেয়ের লাগি দোয়া করি আর এরা দুনিয়া আখেরাতে দুটো বাদে আশুদ্ধা করিও, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। তুমি যখন বালিগ হই যাবাই, তুমি যখন বড় হইবাই, তোমার হাড্ডি বড় হইব, তোমার মাংস শরীর বড় হইব, চামড়া বড় হই যাব গিয়া, তুমি বুঝদার জমিন হইবাই, তোমার মা বৃদ্ধ হইবা, বাবা বৃদ্ধ হইবা, তোমার মায়ের জবান একটু টেঙ্গা হইব বৃদ্ধ হইলে, তোমার বাবার জবান একটু টেঙ্গা হইব বৃদ্ধ হওয়ার পরে। কারণ মই মুরব্বী হলেও চিল্লক কইন, আম ফাঁকিলে মিঠা আর মানুষ ফাঁকিলে ঠেঙ্গা, ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। তোমার মা বৃদ্ধ হওয়ার পরে, তোমার বাবা বৃদ্ধ হওয়ার পরে জবান যদি টেঙ্গা হইয়া তোমার লগে ইলা কোনো খোড়া ভাষায় ব্যবহার করয়, ইলা কোনো কষ্টদায়ক ব্যবহার করিলাই, আমি আল্লাহ তোমারে কইয়ার উফিউ ওয়ালা তানহারহুমা। তোমার মার লগে ইলা আচরণ তুমি করিয়া উফ শব্দ ব্যবহার করিও না, ইলা এহানতিমূলক ইলা কষ্টদায়ক ব্যবহার তোমার মার লগে তুমি করিও না। কারণ একটা বার তুমি চিন্তা করিও, ছোটবেলা যখন রাত্রে 12টার সময় বিছানাত পায়খানা করতায়, দুনিয়ার কোনো মানুষে তোমার পায়খানা শোভা করার যাইতো না রে ভাই। আমার মায়ে তো বিভুর ঘুমো থাকার পরেও আমার মায় আমার পায়খানা শোভা করতে সময় ঠান্ডা পানি লাগাইলে আমার ফুয়ার তাপ উঠি যাব মনে করিয়া ফাঁক গরমের মধ্যে লাকড়ি দিয়া চুলাত আগুন গরম করিয়া গরম পানি দিয়ে আমারে পরিষ্কার করাইছ ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার, তুমি যখন ছোট আসলাই না বালিক আসলাই, কত কমিন্তি করলাই, কত ইতরি করলাই, তোমার বাবাই তোমারে খাতাইতে খাতাইতে বাড়ির থেকে বার করিয়া দিয়া তোমার বাবাই তোমারে কইতা আমার বাড়ির তোর জায়গা নাই, খালি নাই। মগর আমার খলিঞ্জার টুকরা মা জননীয়ে ফাঁকঘরের সামনের পিছনের দরজা খুলিয়া কইতারে, দাদু তোর বাবা বাজারের মধ্যে গেছেন গিয়া, আমি মা তোরে কইয়ার আয় সামান্য খানি খাইয়া যা, তোর বাপে বুঝতা নাই, ঠিক কিনা? ও আমি আল্লাহ কইয়ার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমার মার ব্যবহার শুনিয়া তুমি কষ্ট পাইও না, তোমার বাবার ব্যবহার পাইয়া তুমি কষ্ট পাইও না, বরং কথা মনে করিয়া সবর করিও। কারণ ছোটবেলা মারে কত লাত্তাইলাম, বাবারে কত লাত্তাইলাম, কত বাতর দিটা মারলাম ঈদর কাপড় না দেওয়ার কারণে। ঈদর দিন আমার বাদে বাবা সিরা জুতা লইয়া ঈদর নমাজও গেলা, সীতা পাঞ্জাবি লাগাই ঈদর নমাজও গেলা রে ভাই। মানুষে ডাকিয়া কইতা, ও আব্দুল সত্তার ভাই, তুই ঈদর দিনে তো সিরা কাপড় লাগাইয়া কোন কারণে ঈদর নমাজও দাঁড়ে, তোর কি টেকা নাই কাপড় লইলে না? অথচ আমার মায়ে কইতা, ও আমার স্বামী একটা নয়া কাপড় লইলাও। আমার বাবাই আমার সুন্দর করে জবাব দিতা, স্ত্রী আমার ফুয়ায় যখন ঈদর দিন সুন্দর কাপড় লাগাইয়া আমার লগে ঈদর নমাজও যাইব, আমি বাবার এর চাইতে খুশির সীমা থাকতো নাই, ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার ও ছোটবেলা কুর কালচার আখলাক শুন তুমি মনে করিয়া তোমার বাবার লগে বরং ও ব্যবহার ওখান তুমি করো, তোমার মার লগে বরং ও ব্যবহার করো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম ব্যবহার করো, নরম নরম কথাবার্তা করো। কারণ মা জমিনের মধ্যে খুশি থাকলে জন্নত যাইবাই, বাবা খুশি থাকলে জন্নত যাইবাই। আল্লাহর নবী সাহাবীরে নবীজি বলেন, সাহাবায়ে কেরাম হল, কোন মানুষে যদি তোমার মা বাবার মুখে দিয়ে একবার মুস্কি হাসি দিয়া তাকাও, আল্লাহ তোমার একটা মকবুল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আরো ধরিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি জমিনের মধ্যে শিয়ান হয়ে যায়, ও সন্তানটা যদি তার মা বাবার মুখে দিয়া মুস্কি হাসি দিয়া যদি 60টা বার তাকাইলায়, আল্লাহ কি তারে 60টা মকবুল হজর সওয়াব দিবা? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী হইয়ার 7 বার কেন 70 বারও যদি কোনো সাহাবী কোনো আওলাদে তার মায়ে বাবার মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে 70টা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। আরে ভাই, হযরতে নবী মুসা কত গরম এক নবী, কত জলিলুল কদর এক নবী মুসা। ও নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদালত যাওয়ার লগে লগে আল্লাহ আরশে আযীম তাকি ধমক দিয়া ফরমায়, নবী মুসা আলাইহিস সালাম, আজকে তাকি আর বেটাগিরি করিও না, উল্টা পাল্টা করিও না, আমি আল্লাহ আমার রহমত তাকি তোমারে বঞ্চিত করমু। নাউযুবিল্লাহ। নবী মুসা ফরমাইন, আল্লাহ এতদিন তোমার তুর পাহাড় হিয়ানা তাইলাম, কত উল্টা পাল্টা করলাম, কত কিছু তোমার লগে করলাম রে দয়াল, একটা দিনও তুমি ধমক দিলাই না, একটা দিনও তুমি কুদাম দিলাই না।
আজকে তোমার কাছে কিনো কিচ্ছু করলাম না, উল্টা পাল্টা না করার পরও কেন এত ধমক কেনতা দেরায়? আমার আল্লাহ লগে লগে জবাব দিল, নবী মুসা আলাইহিস সালাম, এতদিন তুমি ঘর থাকি বারইয়া যখন আইতাই, তোমার কলিঞ্জার টুকরা মা জননী ঘরের মধ্যে জীবিত আসলা, তোমার মা তোমারে আমার হাওলা করিয়া দিয়া আমার আদালতের মধ্যে হাত তুলা মারিয়া কইতো, গো আল্লাহ, আমার নবী মুসা গোটা বড় পাগল, ইগুর মাথা বড় জবর গরম, ইগে যদি সামান্য উল্টা পাল্টা করিলায়, আপনি আল্লাহ তোমার রহমত তাকে তুমি বঞ্চিত করিয়া দিও না। আজকে তুমি ঘর থাকি বারোই আইসরে নবী মুসা, তোমার মা গর জীবিত নাই, তোমার বাবাও ঘরের মধ্যে জীবিত নাই, অর্থাৎ তোমার উপরে দোয়া করনেওয়ালা কোনো মানুষ নাই। এর লাগি আমি আল্লাহ তোমারে হইয়া দিয়ার, তুমি আজ তাকি আর বেটাগিরি তকব্বুরি করিও না, আমি আল্লাহ তোমারে রহমত তাকি বঞ্চিত করমু। নাউযুবিল্লাহ। এর লাগি বিশ্ব নবী বলেন, যে মুসলমানে তার মা বাবার লোকে খারাপ আচরণ করব, খারাপ ব্যবহার করব, ইগু জমিন ধ্বংস হইব, কিয়ামতের ময়দানে ধ্বংস হইব। নাউযুবিল্লাহ। হযরতে জিবরাইল আমিনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় ফরমায়, নবী আল্লাহ ফরমায়, ও মানুষকু জমিন ধ্বংস হোক, ও মানুষকু জমিনের মধ্যে ধ্বংস হোক, যে মানুষে আপনার নাম শোনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ শরীফ পড়ল না, আল্লাহ কইছেন ইগু জমিন ধ্বংস হোক। নবীজি লগে লগে ফরমায় আল্লাহুম্মা আমিন, অর্থাৎ আমিও কইলাম আল্লাহ তুমি কবুল করো। 2 নম্বরে জিব্রাইল বলেন, নবী আল্লাহ কইয়া দিছেন দেখে সারাটা জিন্দেগি তার মা বাবারে জমিনের মধ্যে পাইল, মা বাবার খেদমত করি করি জন্নতেই বনতে পারল না, ইগুয়া বড় হতবাগা, ইগুয়া জমিন ধ্বংস হোক। নবীজি ফরমায় আল্লাহুম্মা আমিন। 3 নম্বরে নবীজি ফরমায়, জিব্রাইলে বলেন নবী, আর 3 নম্বরে আমার আল্লাহ ও মানুষরে কইয়া দিতরা দেখে সারাটা পবিত্র রমজান মাস পাইয়াও, পবিত্র রমজান মাস পাইয়াও, লাইলাতুল কদরের রাত পাইয়াও, দেখে তার জীবনের গুনাহ মাফ করাইতে পারছে না, ইগুয়া জমিন ধ্বংস হোক। নাউযুবিল্লাহ। আবার নবী ফরমায় আল্লাহুম্মা আমিন। এর লাগি যারার মা নাই, যারার বাবা নাই, আল্লাহ আপনার আমার এত সুন্দর দোয়া শিখাইয়া দিছে রে ভাই, উখফিজ লাহুমা জানাহাত যুল্লি মিনার রাহমা, তোমার মা বাবার সামনে রহমতের ডানা বিছাইয়া দাও। যারা যত কড়া ব্যবহার হোক, যত কষ্টদায়ক ব্যবহার করো কোয়া, তুমি আওলাদর দায়িত্ব হলো মা বাবার সামনে নরমদায়ক ব্যবহার করা। আর যদি তোমার মা জমিনের মধ্যে না থাকেন দেওয়াই, তোমার বাবা যদি জমিনের মধ্যে না থাকেন, বিশ্ব নবী বলেন আওলাদ দিয়া সদকা করাও, আওলাদ হলে কোরআনে করিম তিলাওয়াত করো, আর মা বাবার কবরের দ্বারক গিয়া তুমি দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর লাগি প্রতিটা নমাজের পরে, প্রতিটা অক্তর নমাজের পরে যখন আল্লাহর আদালতের মধ্যে হাত তোলা মারিয়া দোয়া করবে রে যুবক, ও সময় ও দোয়া খান্তা করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি দোয়া করতে না পারস রে ভাই, মা বাবার লাগে সদকা খয়রাত করাইয়া দোয়া খান্তা তুমি করাইও। কারণ বিশ্ব নবী বলেন, তোমার মা বাবা যদি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলন্ত হয়, ওই সময় খানো যদি তুমি সদকা খয়রাত করিয়া দোয়া করাও, আল্লাহ তোমার মা বাবার জাহান্নাম তাকে উঠাইয়া জন্নতর মেহমান বানাইবা। সুবহানাল্লাহ। লাগি আমরা মা বাবার জন্নত দিতে চাই তো ইনশাআল্লাহ। সব মানুষে মা বাবার জন্নত দিতে চাই তো ইনশাআল্লাহ। আমি দোয়া করি লইতাম, মুসাফির মানুষ। আল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত পাতিছি। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতর খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। আল্লাহ বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নৌনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া কুদিয়ার আল্লাহ, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ দুশ্মন তো ফালাইয়া বেইজ্জত করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আসমানি জমিনি গজবাত দিয়ে ধ্বংস করিও না। আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফেলাইয়া আল্লাহ মেডিকেলের বারান্দা খানো ঘুরাঘুরি করানি লয় না আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মাইয়ার বাবারে আপনি মাফ করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই জমাত অনেক আছে খেরর মা নাই বাবা নাই আল্লাহ, আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে জন্নতর বাগান বানাও। আমরার মা ইয়ার বাবা আমরার লাগি কত কষ্ট কত মেহনত জমিন করলারে দয়াল। এই আমরার মা ইয়ার বাবার কবর তো আইলাম, কোন হালত আছেন আপনি ছাড়া কেউ হইতে পারতো নাই। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। আমরার মা ইয়ার বাবার বেমার আজারতে শিফা করিয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবার খেদমত করি করি আমরার জন্নতি বানার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মুদরসারে আপনি কবুল ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিমিন সকলরে আপনি কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইয়াইতে 10,000 5,000 1,000 2,000 করে সদকা ফল দিলা, যত মানুষে সদকা খয়রাত হল করছেন রে দয়াল, তামামর সদকা তখলে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। সে কোন উদ্দেশ্য দিছেন আপনি তো বালা জান্ডায়, প্রত্যেকের দিলর জায়জ মুকাসিদরে আপনি পুরা করিয়া দে আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজারকে শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছেন রে দয়াল, তামাম বিমারি অকলের বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আপনার কুদরতর দাওয়াখানার দাওয়াই দিয়া আপনি আপনার প্রত্যেকের বেমার আজারটে শিফা করিয়া দাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ ফরমাও। এই মুদরসার প্রতিষ্ঠা লগ্ন তাকে যত মানুষের সহযোগিতা করি করিয়া আল্লাহ জমিন তাকে চলে গেছেন, তাহাদের কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও। আল্লাহ মসজিদে আকসার হেফাজত ফরমাও, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলমান রে কারণে কইয়া জমিন চলার তৌফিক দে রে দয়াল। আনেওয়ালা রমজানের মধ্যে পবিত্র রমজানের হক রে ইজ্জত রে বজায় রাখিয়া আপনি আমরা প্রত্যেক রে রমজানের হক আদায় করার তৌফিক দিও আল্লাহ। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ভারতবর্ষের জমিনটি আপনি শান্তির জমিন বানাইয়া দাও, হিংসা বিদ্বেষে দূর করিয়া, জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির শান্তিতে বসবাস করার তৌফিক দেও আল্লাহ। আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।